সাইড হাত লম্বা এরপরে ওনার ঔরসে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রুহের জগতে সবগুলো রুহুকে বসিয়ে দিলেন বৈঠকে সুবহানাল্লাহ বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের রুহুটাও ছিল সাইয়েদনা আদম বললেন আল্লাহ এরা খারাপ আল্লাহ বললেন আদম এগুলো সব তোমার সন্তান সাইয়েদনা আদম অবাক দৃষ্টিতে অপলক নয়নে নিজের <Nijer> সন্তানদের ruh গুলো দেখতেছিলেন দেখতে দেখতে হঠাৎ একটা রুহুকে ভালো লেগে গেল বললেন আল্লাহ এটা কার রুহু আল্লাহ বললেন এটা দাউদ আলাইহিস সালামের ruh বলেন সুবহানাল্লাহ আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার রুহু এটা তোমার ছেলে নবী হবে নবী দাউদের রুহু কাম উমরু আল্লাহ দুনিয়াতে সে কয় দিন বাসবে আল্লাহ বললেন আরবাউন সানা 40 বছর কয় বছর সবাই বলেন কয় বছর 40 বছর সাইয়দনা আদম বললেন মাবুদ আমার এত সুন্দর কোলে যার টুকরা সন্তান দাউদ আলাইহিস সালামকে দুনিয়াতে মাত্র 40 বছর আপনি কেন দিলেন আল্লাহ প্রথম মানুষ এবং নবী হিসেবে আপনার কাছে ফরিয়াদ করি আমার ছেলে দাউদের বয়স বাড়ায়া দেন আল্লাহ কয় না হাদা কদ এটা লেখা হয়ে গেছে রুফিআতিল আকলামা জাফাতিস সুহফ লিখে ফেলছি কলম শুকায় গেছে কালি শুকায় গেছে এটা চেঞ্জ করা যাবে সৈয়দনা আদম বললেন আল্লাহ আমি বাসমু কয় বছর কয় তুমি থাকবা কয় বছর আলফুসানা এক হাজার বছর মনে আছে আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমি আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমার ছেলে দাউদরে আমি দিয়ে দিলাম আদম আলাহ ইসাল্লামের এক হাজার বছর থেকে ষাট বছর যদি দান করে দেয় ওনার আর কত রইল নয়শো চল্লিশ আর ষাট বছর যদি দাউদ নবীর চল্লিশ বছরের সাথে যোগ দেয়া হয় উনি পেলেন কয় বছর একশো সেদন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক বছর পর মালাকুল আদম নয় কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি খেলা শুরু হবে এখন এর কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আর 60 বছর বাকি আছে মালাকুল ম বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন 60 বছর জন্য 940 বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহ কবজ করতে চাই সাইয়েদ আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই 60 বছর আমি দেই নাই আমি আরো বাঁচো আমি আরো আরো বাঁচবো ষাট বছর আমি বাজবো আমি আল্লাহর বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে মানুষ ভুলে যায় মানুষ বড্ড ভুলে যায় আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যাই গলার নিচ দিয়ে নামার পরে কই তুমি কিচ্ছু নাই আছে না নাই আছে নাসিয়া আদম ফানসিয়া বানু আদম আলাইহিসসালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এইজন্য আমাদের নেতারাও বলে এটা দেব ওটা দেব নির্বাচনের পর সব ভুলে যায় আছে নাই ওই যে আদম আলাইহিসসালাম ভুলছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল ম aut আর জোরা জুরি করোনা 949 ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লা এখন সুবান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ শ্রীলঙ্কাতে এক লাভ দিলে আদা চলে যাইতেন সুবান কি লম্বা মানুষ থাকতে পারছে কথা নাই ঘুমে ধরছে শেষ করে দেই হ্যাঁ আর কয়েক মিনিট চলবে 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 তাকবীর দেন লিল্লাহি তাকবীর আদম আলাইহিস সালাম চলে গেলেন ওনার